আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা, আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে ঈদের জন্য আমি পাস্তা রান্না করতেছি। পাস্তা পানি ফুটে উঠেছে, এখন মশলাগুলি ভিতরে যেন বের করতে আমার একটু সমস্যা হচ্ছে, বের করে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, পানির মাঝে ভালো করে সিদ্ধ করে নিব। একটু লবণ দিয়ে দেবো, আর সামান্য একটু তেল দেব। তেল দেবো যেন পাস্তাটা ঝরঝরা হয়, সেজন্য ঝরঝরা করার জন্য আমি পাস্তাটা রান্না করতেছি। দেখেন বন্ধুরা কিভাবে আমি পাস্তা রান্না করতেছি। কারি কুকারে সেদ্ধ করতে দিয়েছি। এখন খাসির মাংস দিয়ে আমি পাস্তা রান্না করব। খাসির মাংসটা মশলা টশলা দিয়ে তারপরে প্রেসারে বসাই দেব। এই আদা রসুন দিয়ে দিচ্ছি একটু। চামচটা কি করলাম, চামচ নিয়েছিলাম তোরটা তিন মিনিট খেয়াল করছি, তিন মিনিট পর আবার করা লাগবে। হ্যাঁ না, সব মশলা দিয়ে তারপরে আদা দুই স্পুন দিয়ে দিলাম।
সব মশলা কি কি মশলা?
তারপরে গরম মশলা দেব, এলাচি দারচিনি দিয়ে দিচ্ছি, একটু লবণ দেব। গ্যাসটা অন করে দিচ্ছি, ভালো করে একটু ভুনে তারপরে সেদ্ধ করে নেব। তারপরে দেবো একটু ধনে ও জিরে গুঁড়ো, ভালো করে মেখে জুখে ভুনে প্রেসারে সিদ্ধ করে তারপরে আমি পাস্তাটা রান্না করব। মাংস সেদ্ধ হতে থাক, হলে পরে তারপরে আবার দেখাবো। রান্না করার জন্য পেঁয়াজটা ভাজতে শুরু করেছি, ভাজা হয়ে গেছে। এখন ডিম ভেঙে দিচ্ছি, দুটো ডিম ভেঙে দিলাম। ডিমটা একটু ঝুড়ো করব।
পাস্তার মধ্যে যে মশলাটা থাকে ওই এক প্যাকেট দিয়ে দিলাম। পরে আবার দেব, যখন পাস্তা রান্না শুরু করব তখন আবার মশলাগুলো দিয়ে দেব। ডিমটা একটু ঝুরি হোক, ঝুরি হলে পরে তারপরে সেই মাংসটা যে রান্না করেছি, এই ভুনা করেছিলাম প্রেসারে সেদ্ধ, মাংসটা ভালো করে ভুনে নিচ্ছি। ভুনা আমার আগেই হয়ে গেছে, তারপরে একটু আরেকটু ভালো করে ভুনে তারপরে এর ভিতরে পাস্তাগুলো এখন দিয়ে দেবো আমি। ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছিলাম, ওটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা আরো একটা পাস্তার উপর দিয়ে দিলাম। পরে পরে আবার লাগলে দেবো, লবণটা দেখে পরে দেব। এরপরে দেবো কাঁচামরিচ। আমার পাস্তা রান্না শেষ হয়ে গেল। দেখেন কেমন খাসির মাংস দিয়ে আমি পাস্তা রান্না করেছি, কেমন হয়েছে আমার পাস্তা। ভালো হয়ে থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ঈদের জন্য আপনাদের জন্য পাস্তা রান্না করেছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।